ছবিটা দেখে আপনারা হয়তো ভাবছেন এটা ঘাটালের ভিডিও। হুম হুম, মোটেও না, এটা খাস কলকাতার ছবি। কাল হঠাৎ যেন আকাশ ভাঙা বৃষ্টি ভেঙে পড়ল কলকাতার উপরে দুপুর আড়াইটে নাগাদ, আর তার ফলস্বরূপ এতটা জল জমে গেছে রাস্তায় রাস্তায়। সত্যি বলতে কি, বৃষ্টি তো হয়েই যাচ্ছে মাসখানেক ধরে লাগাতার। মানে আমাদের বৃষ্টির প্রতি একটা যে ভালোবাসা ছিল সেটা যেন নষ্ট হতে বসেছে। রোজ বৃষ্টি দেখে দেখে আমরা ক্লান্ত। ঠিক আড়াইটার সময় আসলো মুষলধারে বৃষ্টি, আর এই বৃষ্টি মানে ভয়ঙ্কর রকমের বৃষ্টি, চারিদিক যেন সাদা হয়ে গেছিলো। আমরা স্কুল থেকে ফিরছিলাম তখন কাক স্নান করে গেছিলাম একদম, তো অটোতে পুরো ভিজে ভিজে উঠেছি কোনো রকমে, বাস থেকে নেমেছি ভিজে ভিজে, তারপরে বাড়ি যাব, কিন্তু রাস্তার সে কী অবস্থা, রাস্তা যেন একটা ছোটো ছোটো পুকুরের অবস্থা নিয়েছে। না চাইতেও কালকে কিন্তু কিচ্ছু করার নেই, ছাতাও বাদ মানছিল না, এই বৃষ্টির কাছে ছাতা কিচ্ছু কাজ করছিল না। যাই হোক, পুরো একদম ভিজে ভিজে সপসপে হয়ে গেছিলাম। বাড়ির সামনে, আমাদের ফ্ল্যাটের সামনে দেখুন কিভাবে রাস্তার জল একদম ফ্ল্যাটের মধ্যে ঢুকে যাচ্ছে এসে, কারণ এগুলো সচরাচর ঘটনা, কিন্তু কাল ভয়ঙ্কর বৃষ্টি। আমি তো অন্তত কয়েক বছর এরকম বৃষ্টি দেখিনি। রোজ রোজ এক খাবার খেলে যেমন বিরক্তি আসে, সেরকম এই যে বৃষ্টি এবছরে যা দেখাচ্ছে খেলা, মানে আমাদের না এবারে এবারে বিরক্তি চলে আসছে। মাঝে মাঝে মনে মনে হচ্ছে কখন সূর্যদেবের দেখা পাবো, আর বৃষ্টি ভালো লাগছে না। আপনারা তো জানেনই মানুষের মনই এরকম, আমরা কোনো কিছুতে সন্তুষ্ট হয় না। যখন বৃষ্টি হয় না তখন ভগবানকে দোষী, কেন বৃষ্টি দিচ্ছ না, আর এখন এত বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির প্রতি ভালোবাসাটাই উবে গেছে। যাই হোক, সন্ধ্যের সময় বেরিয়েছিলাম ডাক্তার দেখাতে। এই দেখুন রাস্তা যাচ্ছি, এই কি অবস্থা। তাই ভাবলাম আপনাদেরকে দেখাই একটু ছবিটা, যে এটা ঘাটালের অংশ নয়, এটা আমাদের কলকাতার অংশ। রাস্তা যেন নদীর আকার ধারণ করেছে। তো এই ছিল আমার একটা ছোট্ট ভিডিও, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা।